যীশু স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে ব্যারাকপুর সদর বাজারে আয়োজিত হল 20 দলীয় ফুটবল প্রতিযোগিতা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
যীশু স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে ব্যারাকপুর সদর বাজার শহীদ ভগৎ সিং পার্কে আয়োজিত হল 20 দলীয় ফুটবল প্রতিযোগিতা। এই দিনের প্রতিযোগিতায় সোনারপুর, দত্তপুকুর সহ রাজ্যের বিভিন্ন জায়গা থেকে ফুটবল দল অংশগ্রহণ করে। এই দিনের প্রতিযোগিতায় উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর ক্যান্টনমেন্ট বোর্ডের বিদায়ী সহ সভাপতি কাশীনাথ সাহা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই ফুটবল প্রতিযোগিতায় বিজয়ী এবং বিজেতা ছাড়াও প্রত্যেক অংশগ্রহণকারী দলকে খেলায় উৎসাহ দিতে ফুটবল উপহার দেওয়া হয় আয়োজক সংগঠনের পক্ষ থেকে।
বল তো দেখতে नहीं होगा, दोनों एक ही बॉल है।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।